আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বাপজি বাড়ির ভিতর থেকে নবীর গলার আওয়াজটা বাপজি সালামের উত্তর আসলো না। আল্লাহ রসুলের কলিজা টুকরা বিটি মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সালামের উত্তরটা দিয়ে বেরিয়ে এসে বলছে, না ওগো আব্বার বন্ধুরাও, আমার আব্বা জান কই? আমার আব্বা জান কাজ 4 দিন ধরে দেখতে পাই নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বন্ধু আবু বাকার ডাক দিয়ে বলুন, ওগো ফাতেমা, কি বললা নবী 4 দিন ধরে বাড়িতে আসে নাই? বলে নাও। আল্লাহর নবীজির বন্ধু আবু বাকার তিনি হাউমা করে কান্না শুরু করে দিলেন। তিনি এত ভালোবাসতেন নবীকে। আমার ওমার বলছেন, ওগো আবু বাকার ভাই, আপনি এত জোরে কেন কান্না করেছেন বলেন? আবু বাকার বলেন, ভাই ওমার, আমার মনে হয় আর বিশ্ব নবী পৃথিবীর বুকে জীবিত নাই, মনে হয় কাফেররা নবীজিকে মেরে দিয়েছে। হযরত ফাতেমা কাদার বলেন, আব্বার বন্ধুরাও, আমি মনে মনে ভেবেছিলাম মসজিদ নববীতে 4 দিন ধরে আছে আমার আব্বাও, আমার আব্বা যেন 4 দিন ধরে বাড়িতে আসে নাই। আল্লাহর নবীজির বন্ধু আবু বাকার ডাক দিয়ে বলছেন, ওগো আমার ওমার, বলো আমার নবীজি কোথায় আছে? বলে তা জানি না। আমার ওমার ডাক দিয়ে বলেন, আবু বাকার, এভাবে প্রথমেই যদি আপনি কান্না করেন সাহাবারা নার্ভাস হয়ে যাবে আর নবীজিকে খোঁজাখুঁজি করতে পারবে না। ওগো আমার বন্ধু আবু বাকার, নবীজির পেয়ারা বন্ধু, আপনি শুনে নাও, আর ওইভাবে কান্না করবেন না। গ্রামের ভিতরটা একটু আমরা খোঁজ নিয়ে দেখে, ময়দানে চলো আমরা খোঁজ দিয়ে দেখে নবীজিকে জিন্দা পাওয়া যায় কিনা। সব সাহাবারা গ্রামের ভিতরে বেরিয়ে পড়লেন। আমার আবু বাকার উমার দুজনায় বাবা আল্লাহর নবীকে খোঁজার জন্য বাপজি মরুভূমির ময়দানের দিকে বাপজি চলে গেলেন। আল্লাহ রসুলের বন্ধু আবু বাকার উমার বলেন, আমরাও মরুভূমির ময়দানে অনেকটা দূর যাওয়ার পর দেখলাম বিশ্ব নবীজির বাপজি খোঁজ নেওয়ার জন্য উমার বলেন, দেখলাম মাঠের মধ্যে দেখলাম দুটো বাচ্চা ছেলে বাপজি তারা দাঁড়িয়ে আছে, রাখাল ছেলে, তারা উট চড়ায় দুম্বা চড়ায়, তারা রাখাল ছেলে। হাতে তাদের দেখলাম দুজনার দুটো লাঠি ধরে আছে। আমার বন্ধু বিশ্ব নবীজির বাপজি বন্ধু ওমার আল্লাহর নবীজির ব্যাপারে দুই বাচ্চাকে ডাক দিয়ে বলেছিল, বাবা তোমরা কি দেখেছো সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি কি ময়দানে দেখতে দেখেছো তোমরা কোথাও বলো? ওই বাচ্চা দুটো বাবা চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে ছিল। হযরত উমারের কথা শোনার পর তাকে বলেছিলেন, চাচা আপনাদের পয়গম্বর রাসূলকে আমরা দুই ভাই চিনিলাম, কিন্তু চাচা আমরা 4 দিন ধরে আজকে পেরেশান অবস্থা আছে। বলে কেন রে বাবা? বলে চাচা শুনে না, আপনাদের নবী রসুলকে চিনি নাও, কিন্তু ওই দেখেন একটা জঙ্গল দেখতে পাচ্ছেন। বলে হ্যাঁ, ওই জঙ্গলের ভেতরে একটা ছোট্ট গুহা রয়েছে। বলে হ্যাঁ। ও চাচা শুনে নেন, ওই গুহার চারিদিকে দেখছেন ওটার দুম্বা দাঁড়িয়ে আছে। বলে হ্যাঁ। ওগো চাচা, উট দুম্বা এমনি এমনি দাঁড়িয়ে নয়, তাদের দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারা নিচের দিকে মুখ করে, তাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরেছে। ওগো চাচা, আজ 4 দিন পূর্বে বৈকাল বেলায় কোথা থেকে একটা পাগল এসে ওই গুহার ভিতরে সেজদায় পড়ে শুধু কান্না করতেছে, উম্মাতে উম্মাতে, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে। ওগো চাচা, ওই 4 দিন ধরে আমাদের দুম্বা ওট ছাগলগুলো বাড়িতে যাই নাই, ওই গুহার চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে। চাচা একটু দয়া করে পাগলটাকে আমাদের এই গুহা থেকে টেনে নিয়ে আও, আমাদের এই গ্রাম থেকে আপনি অন্য দিকে নিয়ে চলে যান। হযরতে আবু বাকার বুঝতে পেরেছেন এরা রাসূলুল্লাহকে চিনে নাও। আমার আবু বাকার দুই বাচ্চাকে বাপজি বুকের সাথে জড়ে ধরার পর ডাকে দিয়ে বলেছিলেন, বাবা আমার বিশ্ব নবীজির তোমরা খবরটা নিয়েছো, আমার নবীজি এখনো মরে না, জিন্দা আছে রে বাবা, তোমরা চিনতে পারো না উনি রহমতের নবী পয়গম্বর রাসূল, আল্লাহর নবীর বন্ধু আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা দুজনায় দৌড়ে গিয়ে চিৎকার করে বাপজি ডাক দিলেন সাহাবাকে। সাহাবারা বাপজি একে একে বাপজি আওয়াজ দিয়ে চলে আসলেন। আমার আবু বাকার বিশ্ব নবীর কাছে যাওয়ার পর পেছন দিক থেকে বাপজি আবু বাকার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়ারফাউ রাসাকা। আবু বাকার পেছন দিক থেকে রাসূলুল্লাহ পবিত্র পিঠে হাত দিয়ে বলছেন, ওগো আল্লাহর রাসূল, ইয়ারফাউ রাসাকা, হে নবী আপনি তাড়াতাড়ি মাথাটা এ মাটি থেকে একটু ওঠান। ও রাসূল আর কাঁদেন না, নবী আপনাকে 4 দিন ধরে দেখতে পাই না। সাহাবায়ে কেরামরা সকলের দিকে তাকিয়ে দেখেন তারা আপনার জন্য পাগল হয়ে গিয়েছে। ওগো নবী আপনার কাঁদবেন, আপনি মাথাটা ওঠান। আমার বিশ্ব নবীর বন্ধু আবু বাকার কয়েকবার বাপজি ডাকলেন, নবীজি সাড়া দিলেন না, নবী মাথা উঠালেন না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে গিয়ে হাত দিয়ে বলছেন, ওগো রাসূল, হে আমি আপনার উমার সাহাবা, ওগো নবী আমি আপনাকে প্রথমে চিনতে পেরেছিলাম না, রাসূল আপনাকে চেনার পর আমি এত ভালোবাসি, ওগো নবী সেই আপনার বন্ধু আমি ওমর, আমি আপনার পেছনে দাঁড়িয়ে আছি, ওগো রাসূল আর কান্না করবেন না, এরপর আশাকা, হে নবী আপনি তাড়াতাড়ি মাথাটা তুলুন।
আমার বিশ্ব নবীজির বাপজি বন্ধু ওমারের আওয়াজ রাসূলুল্লাহ মাথা তুললেন না। নবী শুধু একইভাবে কান্না করছেন, গো মাওলা, আমার উম্মাত জাহান্নামে চলে গেলে, আমার উম্মাতি জাহান্নামে চলে গেলে আমি রসুল পয়গম্বর আমি সহ্য করতে পারবো না। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবী নয় আপনার অঝোর নয়নে কান্না করেছে। এইদিকে বাপজি আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে বলছিল, গো ওগো আমার রসুল, ইয়ার পর অশেখা নবী আপনি মাথা তুলুন, আপনি কান্না করেন না। হযরত আলীর ডাকে যখন সাড়া দিল না, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে আবু বাকার বলছেন, ওগো আমার বন্ধু, ওগো ওসমান গনি, আমি তোমাকে দেখেছি রাসূলুল্লাহ খুব ভালোবাসত তোমাকে। আমার নবী পবিত্র জবানে ওসমান গনিকে জুন্নুরাইন বলে বাপজি ডাকতেন। বলুন আলহামদুলিল্লাহ। দুই নূরের অধিকারী বলে ডাকতেন। কারণ আমার উসমান গনির সাথে বাপজি রাসূলুল্লাহর দুটো কলিজার টুকরা বিটির সাথে বাপজি বিয়ে হয়েছিল। উসমান গনি এত দামি সাহাবা ছিলেন, এত দামি সাহাবা ছিলেন, হাদিস শরীফে বাপজি পাওয়া যায়, আমার বিশ্ব নবী বলে, আমি আর আবু বাকার আর হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনাতে একটা মরুভূমির ময়দানে একটা পাহাড়ের চূড়ায় আমরা কি করেছিলাম, সেখানে দাঁড়িয়েছিলাম। হযরতে বিশ্বনবী বলেন, হঠাৎ করে দেখলাম পাহাড়টা বাপজি দলতেছিল, হিলতে শুরু করলো। আবু বাকার সিদ্দিক ডাক দিয়ে বলছেন, ওগো নবী, যে পাহাড়ের উপর আমরা দাঁড়িয়ে আছি, ওগো নবী, হঠাৎ করে পাহাড়টা দুলছে, কারণটা কি? পাশের দিকে লক্ষ্য করে দেখছি ওই পাহাড়গুলো তো দুলে নাই। আমার বিশ্বনবী তাকে দেখলেন সত্যি তো পাহাড় হিলছে। আমার বিশ্বনবীর বন্ধু আবু বাকার তিনি থরথর করে কাঁপছে। আমার বিশ্বনবী বলেন, আবু বাকার তুমি কেঁদো না, তোমার সঙ্গে বিশ্বনবী যে আছে চিন্তা করো না। পাহাড়কে বাপজি থামতে বলে পাহাড় থামে নাই, তখনও বাপজি দুলছে। নবীজি সাথে হাতে বলেন, এই পাহাড়, তুই কি জানিস তোর ওপরে কারা দাঁড়িয়ে আছে? সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল দাঁড়িয়ে আছে, তার সাথে হাতে একজন সিদ্দিকে আকবর আবু বাকার, আর একজন হযরত ওমর। আমি যাকে জুন্নুরাইন বলি সেই ব্যক্তি দাঁড়িয়েছে উসমান গনি। হে পাহাড়, তুই তাড়াতাড়ি থামিয়ে যাও। যাহাতে বাপজি এই কথা রসুলুল্লাহ বললে, আর পাহাড়টা বাপজি হিলা বাপজি বন্ধ করে দিল। বলুন সুবহানাল্লাহ। সেই নবীজির দামি সাহাবা উসমান গনি, আমার বিশ্ব নবীজির বাপজি আপনার পাশে দাঁড়িয়ে হযরত উসমান গনি নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বাপজি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তারা সকলে বলেন, ওগো আমার উসমান গনি সাহাবা, তুমি তোমার বিশ্ব নবীজিকে তুমি ডাক দাও। আমার বলা হয় তুমি ডাক দিলে রাসূলুল্লাহ উঠবে। হযরত উসমান গনি কাঁদতে কাঁদতে বলেন, ওগো রাসূল, আর কান্না করেন না, আপনার সাথী ভাইরা দেখুন কান্না করছে। হে নবী আপনি উঠান মাথাটা। আল্লাহ রসুল তখন উঠালেন না। সাথে হাতে আবু বাকার কাঁদতে কাঁদতে বলেন, ওগো আমার সাথী ভাইয়েরা, আমার বলা হয় পৃথিবীর মধ্যে একজন নারী ডাক না দিলে আমার বলা হয় কোনো নারী আর পুরুষের ডাক আমার বিশ্ব নবী শুনবেন না।
একটা নারীরই কথা শুনবেন। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, ওগো আবু বকর সিদ্দিক, আপনি বলুন সেই নারীটাকে যার ডাকে রাসূলুল্লাহ উঠবে, সেই নারীটাকে আমি এক্ষুনি ডেকে নিয়ে আসবো। হযরত আবু বকর বলছেন, ওরে আলী, তোমার যে অর্ধাঙ্গিনী বিবি হযরত মা ফাতেমা তো জোহরা, আমার বিশ্ব নবীর কলিজা টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু বকর বলে, আমি দেখেছি আমার বিশ্বনবী ফাতেমাকে দেখলে তিনি আর সহ্য করতে পারতেন না। তিনি মজলিসে দাঁড়িয়ে বসে থাকলে দেখছেন যে আমার ফাতেমা ছুটে আসছে। আমার বিশ্বনবী মজলিস থেকে উঠে গিয়ে সোজা হেঁটে ফাতেমার দিকে এগিয়ে যেতেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলতেন, ওগো জননী মা, ওগো মা ফাতেমা, তুমি কেন আমার কাছে এত দূর তুমি হেঁটে এসেছো বলো? ওগো জননী মা, তুমি এত দূরে হেঁটে না এসে আমার আলী মুর্তজাকে যদি বলতা যে আমার আব্বাকে ডাকো, আমি হে ফাতেমা তোমার কথা শুনলি আমি তোমার বাড়িতে গিয়ে তোমার সাথে দেখা করে আসতাম। বলুন আলহামদুলিল্লাহ। বাবজি আমার সোনা লালেরা, আমার বিশ্বনবী ফাতেমাকে এত ভালোবাসতেন, আমার বিশ্বনবী সাহাবাদের সামনে বলতেন, আমার মাকে মা বলে বেশি দিন ডাকতে পাই নাই, আমার মা বিনা আমাকে ইন্তেকাল করেছিল 6 বছরে রেখে, কিন্তু আমি 6 বছর ধরে মার কাছে থাকতে পাইনি, দুদুমা হালিমা তো সাদিয়ার কাছে ছিলাম, আমি মা মা করে বেশি দিন ডাকতে পাই নাই। কিন্তু ওকে আমার সাহাবাই কেরাম আমার ফাতেমা জননী দুনিয়াতে আসার পরে আমার ফাতেমাকে মা বলে ডাকলে আমার মনে হতো যে আমার মা আমিনাকে আমি ডাক দিতেছি। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীজির কলিজার টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আবু বকর বললেন। ওকে আমার সাথী ভাইরা, আমার ধারণা যে হযরত মা ফাতেমা তো জোহরা এসে ডাক দিলে আমার বিশ্বনবী আর থাকতে পারবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গুণদের মধ্যে থেকে বাবা কয়েকজন সাহাবা সোজা ধরে ফাতেমার কাছে বাপ যে খবর দেওয়া হলো, আল্লাহ রসুলের কলিজার টুকরা বিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে এসে বাপ যে সালাম দিয়ে বলেন, আব্বা, আপনার বেটি ফাতেমাকে একটি দিন আপনি না দেখলে থাকতে পারতেন না। ওগো আব্বা জান, আজ 4 দিন হতে চলল, আপনার বিটিকে না দেখা করে গুহার ভিতরে কেমন করে আছেন বল। ওগো আব্বা, আর কান্না করবেন না, আপনার কলিজার টুকরা পিঠে ডাক দিতেছে, আপনি তাড়াতাড়ি মাথাটা তোলাল। সাহাবায়ে কেরাম বলেন, মা ফাতেমা তো জোহরা কয়েকবার বিশ্ব নবীকে বাপ যে ডাক দিলেন, আল্লাহর নবীজি কাঁদতে কাঁদতে বলেন, ফাতেমা, ওরে ফাতেমা জননী, তুমি আর আমাকে ডাক দিও না। ওরে মা, আমার উম্মাত উম্মাতিরাও তারা জাহান্নামে চলে যাবে 7 নাম্বার দরজা নিয়ে। হযরত জিবরিল আলাইহিস সালাম আমাকে 4 দিন আগে বলে গিয়েছে, ওরে মা ফাতেমা শুনে নাও, আমি রাসূল পয়গম্বর আমি জান্নাতে থাকবো, আর আমার উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে। জাহান্নামে তারা আগুনের শাস্তি তারা পড়বে, আগুনের সহ্য তাপ সহ্য করতে পারবে না। আমি পয়গম্বর রাসূল জান্নাত থেকে আর সহ্য করতে পারবো না। ওরে আমার ফাতেমা, আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মাতে মুহাম্মদকে, আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার উম্মাত উম্মাতিকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমি ততক্ষণ পর্যন্ত শুনে নাও আমি মাথাটা মাটি থেকে উঠাবো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বাপজি সাহাবারা বলেন, দেখলাম ফাতেমার ডাকে বাপজি সাড়া দিলেন না। হযরতে জিবরিল আলাইহিস সালাম আর থাকতে পারলেন না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল দৌড়ে চলে যাও। বলে কোথায়? ওই যা গুহাতে আমার বিশ্ব নবী কাঁদেন, যাও আল্লাহর নবীজির কাছে বাপজি খুশখবরি তুমি তাড়াতাড়ি নিয়ে যাও। জিবরিল আলাইহিস সালামকে বাপজি আল্লাহ জানিয়ে দিলেন। জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়ারফাউ রাসাকা। ওগো আল্লাহর নবীজি আর কান্না করবেন না। ওগো আল্লাহর নবীজি শুনে নেন, ও নবীজি আপনাকে এমন একটা জিনিস দান করেছেন আমার আল্লাহ। হযরত আদম নবী শফিউল্লাহ আলাইহিস সালাম থেকে নিয়েও হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত মহারব্বুল আলামিন এতগুলো নবী রাসূলকে কাউকে ওই জিনিসটা দেন নাই। বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী বলেন, জিবরিল ভাই, আমার আল্লাহ এমন কি জিনিস আমাকে পাঠিয়েছে বলো, আমার উম্মাত জাহান্নামে যাবে, আমি সহ্য করতে পারবো না। আমার উম্মাত উম্মাতের কি হবে বলো? সাথে হাতে বাপজি ডাক দিয়ে বলছেন, রসুল আপনাকে এমন একটা জায়গা কিয়ামতের ময়দানে দেওয়া হবে, যেই জায়গাটার নাম বলা হয়েছে মাকামে মাহমুদ। বলুন আলহামদুলিল্লাহ। কি নাম বললাম বাপ? মাকামে মাহমুদ। ওগো আল্লাহর নবী, ওই মাকামে মাহমুদ আদম নবী আলাইহিস সালামকে দেন নাই, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে দেন নাই আল্লাহ, নূহ নবী পয়গম্বর আলাইহিস সালামকে দেয় নাই, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে দেয় নাই। ওগো আমার রব্বুল আলামিনের রাসূল, ওগো আখিরি জামানার পয়গম্বর, শুধু ওই মাকামে মাহমুদ জায়গাটা আপনাকেই দেওয়া হবে। এতটুকু আল্লাহ আপনার ব্যাপারে বলেছে, আপনার যারা প্রকৃত উম্মাত উম্মাতি হবে তারা একটাও আপনার প্রকৃত উম্মাত উম্মাতিরা তারাও কেউ জাহান্নামে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা সবাই জান্নাতে যাবে। হে রাসূল আপনি কাঁদবেন না, আপনাকে মাকামে মাহমুদ ওই সিংহাসনটা চেয়ারটা দেওয়া হবে। একেবারে জাহান্নামে, একেবারে সামনে রাস্তায় যাওয়ার সময়তে দেখতে পাবেন নবী আপনার সামনে দিয়ে সব জাহান্নামীরা জাহান্নামে যাবে, আর আপনি মাকামে মাহমুদে বসে আপনি তাকে থেকে আপনি দেখবেন যেটা আপনার উম্মাত আপনি চিনতে পারবেন।
আপনি যতবারই ওই আপনার উম্মাদকে ধরে বলবেন আল্লাহ তুমি একে জান্নাতে দাও, আমার আল্লাহ ওয়াদা করেছে আপনার কথাকে কবুল করে ওই ব্যক্তিকে জান্নাত দিবে। বলুন আলহামদুলিল্লাহ। ওগো রাসূল আপনি কাঁদবেন না। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, তারপর রাসূলুল্লাহ ওখান থেকে বাপজি মাথাটা তুললে। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, আমার সে বিশ্বনবী বাপজি দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় নবী হাউমাউ করে কেঁদেছিল, এই উম্মাতি মুহাম্মদীরা তারা যেন জাহান্নামের আগুন থেকে যেন বাপজি তারা নাজাত পেয়ে যায়। আমরা চিনতে পারি নাই। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, যারা প্রকৃতি বাপজি এখনো নবীর মহব্বত বাপজি যারা করেছে, যারা করবেন নবীর সুন্নাতকে মানবে, যারা প্রকৃতি নবীজির আশিক হবে, তারা কোনোদিনই বাপজি জাহান্নামে যেতে পারবেন না। আল্লাহ এটা ওয়াদা করেছেন, হে রাসূল আপনার উম্মাত উম্মাতিকে আমি জাহান্নামে দিব না। কিন্তু কেতাবে লিখেছে বাপজি, কিয়ামতের ময়দান খুব কঠিন ভয়ঙ্কর হবে। হযরতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি হাউজে কাউসারের পানির কাছে আমি দাঁড়িয়ে থাকবো। আল্লাহ আমার এত ইজ্জত সেদিন বুলন্দ করে দিয়েছে, আমার বিশ্বনবী কাউসারের পানি গিলাস হাতে করে ধরে প্রতিটা জান্নাতি বাপজি মানুষকে বাপজি রসুলুল্লাহ দিবে। কেতাবে লিখেছে বেঈমান আবু জেহেল, উনিও কিন্তু বাপজি রসুলুল্লাহর উম্মাহ। আমার বিশ্বনবীর বাপজি আপন চাচা নয়, প্রতিবেশী চাচা, আমার রহমতের নবী, সেখানে কাউসারের পানি বাপজি আপনার জান্নাতি উম্মাদেরকে দিবে। আর ওই সময় বেঈমান আবু জেহেল কিয়ামতের ময়দানে তার বাপজি জিভটা বাপজি নাভি পর্যন্ত লম্বা হয়ে যাবে, চোখগুলো মোটা মোটা হয়ে যাবে, তার নিজের শরীরের ঘাম পড়তে পড়তে বাপজি প্রায় আপনার হাঁটুর নিচে হয়ে যাবে। ওই সময় আবু জেহেল বেঈমান খুবই পিপাসিত অবস্থায় থাকবে, সে ঝটপট করবে, চারিদিকে তাকাবে, পানি খুঁজবে। কিয়ামতের ময়দানে বাপজি জাহান্নামী মানুষদের কাছে যাবে আর বলবে, ভাই আমাকে পানির ব্যবস্থা করে দাও, বলো পানি কোথায় পাওয়া যাবে একটু আমাকে বলো, বলো পানি না হলে আমি আর সহ্য করতে পারবো না। মানুষরা বলবে আমরা তো ব্যতিব্যস্ত হয়ে আছি। সাথে হাতে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হয়েছে। দরদ নবী, রহমতের নবী, উনি কাউসারের পানি নিয়ে বাপজি যখন মানুষকে পানি পান করাবে, আবু জেহেল বেঈমান ডাক দিয়ে বলবে, ভাই ওই জায়গায় এত মানুষের সমাগম কেন, এত মানুষ ওই জায়গায় ভিড় ভাট্টা করেছে কেন, ব্যাপারটা বলো। তখন জাহান্নামী বাপজি ওই কিয়ামতের ময়দানের এক শ্রেণীর মানুষ তারা বলবে, ওগো আমি তোমাকে চিনি না, কিন্তু ওই জায়গায় আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি কাউসারের পানি জান্নাতি মানুষদেরকে তিনি খাওয়াচ্ছেন। আবু জেহেল বাপজি মুচকে হাসি দিয়ে সেই সময় তৃষ্ণার্ত অবস্থায় থাকা অবস্থা তো যাহাতে নবীজির নাম শুনবে আর ডাক দিয়ে বলবে, ও তো আমারই তো ভাতিজা, আমি ওর কাছে গেলেই আমাকে পানি দিবে।
কারণ আবু জেহেল বেঈমান এটাও জানতো কিয়ামতের ময়দানে নয়, আবু জেহেল জিন্দা থাকা অবস্থায়, নবী জিন্দা থাকা অবস্থায় আমার বিশ্ব নবী বেঈমান আবু জেহেলের কাছে এক নাই দুই নাই, একটি কেতাবে এসেছে প্রায় 200 বারেরও বেশি কলেমার দাওয়াত নিয়ে আবু জেহেলের কাছে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। 200 বারেরও বেশি। যদি একটিবার যদি আমার চাচা যদি কলেমা পড়ে নেয়, তাহলে আমার চাচা ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। কিন্তু বেঈমান আবু জেহেল রাসূলুল্লাহর কথাকে মানে নাই, আমার বিশ্ব নবীকে এত আঘাত দিয়েছিল। সে জানত যে মোহাম্মদকে আমি ডাকলিতে সে আমার ডাকে সাড়া দিত। সঙ্গে সঙ্গে বাবা আমার বিশ্বনবী রহমতের নবীর কাছে বাপজি আবু জেহেল ছুটে যাবে, মানুষকে ফাড়ি দিতে দিতে চলে যাবে। যাওয়ার পর ডাক দিয়ে বলবে, ওগো ভাতিজা, এ ভাতিজা, আমি তোমার চাচা, আমি সহ্য করতে পারি না, আমার বুকটা ফেটে যাবে, তাই মনে হচ্ছে আমাকে এক গ্লাস পানি দাও। আমার বিশ্ব নবী দরদি নবী আমার জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার গ্লাসের পানিটা নিয়ে আবু জেহেলের দিকে তাকে দেখবেন, এ তো আমার সেই প্রতিবেশী চাচা। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলবেন, চাচা এই নেন গ্লাসের পানিটা। যখন দিতে যাবেন, বেঈমান আবু জেহেল বুক ভরা আশা নিয়ে বাপজি পানির গ্লাসটা ধরতে যাবে। আর ওই সময় আল্লাহর কুদরতি বাপজি পাঁচিল পর্দা বেঈমান আবু জেহেলের বাপজির সামনে আর বিশ্ব নবীর সামনে বাবা একেবারে পাঁচিলটা বাপজি পড়ে যাবে। আবু জেহেল ডাক দিয়ে বলবে, ভাতিজা কি জানো আটকে গিয়েছে, আমার হাত ওই জায়গায় বেঁধে যাচ্ছে, তোমার কাছে হাত কেন যায় নাই? আল্লাহর নবী বলবেন, চাচা আমারও তো হাতটা বেঁধে যাচ্ছে। আল্লাহর নবী চেষ্টা করবে তাকে পানি দেওয়ার, আর বেঈমান আবু জেহেল বাপজি নেওয়ার চেষ্টা করবে। ওই সময় আমার আল্লাহ দিকে ডাক দিয়ে বলবেন, ওগো আমার পয়গম্বর রাসূল, ওগো দোস্ত হাবিবুল্লাহ, ওই বেঈমান আবু জেহেল আপনার প্রকৃতি উম্মত নয়। ডাক দিয়ে বলবে, এই আমার রাসূল, ও আপনার প্রকৃতি উম্মত নয়, আপনার সুন্নাতের উপর সে আমল করে নাই, সে হচ্ছে জাহান্নামী, সে বেঈমান, মৃত্যুর আগ পর্যন্ত আপনার বিরোধিতা করে গিয়েছে, ওর জন্য কাউসার পানি আমি হারাম করে দিয়েছি। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, তাই প্রতিটা বাপজি ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা সকলে বাপজি তওবা করে আজ আমরা এই পিয়ারপুর মাদ্রাসায় আজ আমরা খালিস নিয়াতে আমরা তওবা করে নিব যে আমরা ইনশাআল্লাহ এখনো বাপজি আমাদের অনেকের এশা নামাজ হয়নি। হয়েছে আপনাদের এশা নামাজ? কাউরির হয়নি। আমরা আজ তওবা করে নেব ইনশাআল্লাহ, আমরা এশার নামাজ না পড়ে ঘুমাবো না। বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন ইনশাআল্লাহ। অনেক মানুষ ভাবছে আমরা নামাজের গুরুত্ব দিই না। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই নামাজ পাঁচ ওয়াক্ত না পড়লে আপনি ইমানদার হতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই যাই হোক, আমরা যারা এখনো বাপজি সাইডে দাঁড়িয়ে আছি, বাপ ওগো যুবক ভাই, আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু ভিতর দিকে এসে জমে বসে যাও ইনশাল্লাহ। আমার পরে এখনই আপনাদের সামনে খুব দামি দামি বাপজি আপনার ওলামায়ে কেরাম তারা এসে মূল্যবান কথা রাখবে। আমাকে সভাপতি সাহেব একটু সময় বলেছিলেন যে আপনি 7:45 পর্যন্ত একটু আলোচনা করবেন। যেহেতু বাপজি এখন পরীক্ষার সময় অনেক জায়গাতে জালসার অনুমতি দিচ্ছে না, তাই বেশি হয়তো রাত্রি ওনারা হয়তো চালাবেন না, তার আগে ইনশাল্লাহ হয়তো সময় মতো হবে জালসা ওনারা হয়তো শেষ করে দিবেন, বক্তাগুলোকে হয়তো ঠিক টাইমে টাইমে বাপজি তাদেরকে আপনাদের সামনে নিয়ে আসা হবে। তো ভাই আমি আপনাদের সামনে বেশ কিছু কথা আলোচনা করেছি, বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসেবে ক্ষমা করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের আজিজাম Maulana Yusuf সাহেবকে, যিনি সুললিত কণ্ঠ।